আসসালামু আলাইকুম। আমি বলেছিলাম যে আমি হচ্ছে ভিডিও আপলোড করব এবং ক্যাম্পেইন রান করা আমি শিখব। আমি অলরেডি একটা ক্যাম্পেইন রান করেছি, আমি এটা আজকে একটু দেখাবো। আমার টোটাল এখানে আছে, ঠিক আছে, আমি আগে এক্সেল শিটে আসি, এখান থেকে আমি মূলত দেখাই। হ্যাঁ দেখেন, আজকে হচ্ছে আমি সেল করতে পারি নাই কোনো একটা কারণে। আজকে আমার এক আত্মীয় আর কি অসুস্থ ছিল, আমি যেখানে নোটে লিখে রাখছি এটা, যেটা আমি বলছি প্রতিদিন প্রতিনিয়ত করব। তাহলে আমি আজকে কি দেখেন রিসার্চ করতে পারি নাই, আজকে হচ্ছে আমি এক ঘন্টা রিসার্চ করতে পারি নাই, আর সেলস করছি মাত্র দুই ঘন্টা, একটা সেলস হয়েছে দুই ঘন্টার মধ্যে। সেক্ষেত্রে পাঁচশো পঞ্চাশ টাকার কোর্সের মধ্যে আমার প্রফিট হয়েছে চৌত্রিশ টাকা, চুয়ান্ন টাকা, ঠিক আছে। আর আমি টোটাল ক্যাম্পেইন আমার টোটাল সেল হয় হচ্ছে সাতটা, হ্যাঁ সাতটা, মোট হচ্ছে নয়টা সেল হয়, মানে এভারেজে পাঁচশো পঞ্চাশ টাকা করে যদি ধরি তাহলে আমার সাতটা সেল হয়। এখন ডলার স্পেন্ড করছিলাম আমি কত, এই কার্ডগুলো কোথায় সংগ্রহ করবেন এগুলো আপনার ধারাবাহিকভাবে আপনি সবই আস্তে আস্তে জেনে যাবেন যখন আপনার প্রকৃত অর্থেই, প্রকৃতিগত মানে কি বললাম এটা, সত্যিকার অর্থেই আর কি আপনার এটার প্রয়োজন হবে, ঠিক আছে। দেখেন এখন এখানে আমি ম্যাক্সিমাম দিয়ে দিলাম এখানে, এখন এখানে হচ্ছে একাশিটা মেসেজ আসে আর এখানে চারটা মেসেজ আসে। আমার টোটাল ডলার স্পেন্ড হয় হচ্ছে এই ক্যাম্পেইনটা শুধু খুবই বাজে পারফর্ম করে, মানে আমার তিন দশমিক সাঁইত্রিশ ডলারের মাত্র চারটা আসে মেসেজ আসে। সেই ক্ষেত্রে দেখেন আমার এক একটা মেসেজ মেসেজ আসার কারণে খরচ হয়েছে হচ্ছে পয়েন্ট এইট ফোর ডলার, মানে প্রায় এক ডলারের মতো। আর এখানে আমি আট ডলারে পয়েন্ট ওয়ান, সেক্ষেত্রে অনেক কম। এইখান থেকে আমার টোটাল আর কি সেল আসে। টোটাল আমার এখানে স্পেন্ড করছি আমি হচ্ছে আট তিনে হচ্ছে এগারো, এগারো দশমিক ধরেন যে বারো ডলারের কাছাকাছি, হ্যাঁ বারো ডলারের কাছাকাছি থেকে আমি সেল আসে আমার সাতটা, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। তাহলে আমি অলরেডি কিন্তু কাজ শুরু করছি, আজকে ক্যাম্পেইন বন্ধ ছিল, আবার আমি আজকে করবো কি সেলস ক্যাম্পেইন একটা রান করব। এখানে এটা কেটে দিই, ক্রিয়েটে ক্লিক করে আমি সেলস ক্যাম্পেইন রান করব আজকে একটা। এখন অ্যাড অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন এগুলো অনেক কিছু টিউটোরিয়াল আছে, এই টিউটোরিয়াল আসলে আমি দেখাইলাম না। এখন কোর্সটা আসলে কীভাবে তৈরি করলাম এগুলোর প্রসেসগুলো আমি ধারাবাহিকভাবে সব একটা একটা করে দেখাবো। যাই হোক, এখান থেকে তো দেখলেনি আমি আজকে এভাবে ক্যাম্পেইন চালাইছি। আর থাম্বনেল ডিজাইন খুব সহজ, এটা হচ্ছে আমি থাম্বনেল দিই, এটা একবার বানাইছিলাম, পরে দেখলাম যে এটা অনেক ক্রিটিক্যাল, প্রতিদিন যেহেতু ভিডিও আপলোড করতে হবে। এখন আজকে পাঁচ তারিখ, এখান থেকে আমি শুধু থাম্বনেলটা ডিজাইন করে ভিডিওটা আপলোড করে দেবো। তাহলে আমার টার্গেট অনুযায়ী আজ চার দিন শেষ, আমার টোটাল ইনকাম হয়েছে ষোলোশো টাকা। আমার আরও লাগবে হচ্ছে আটান্ন হাজার টাকা। কয়দিনে? ছাব্বিশ দিনে আমার লাগবে আটান্ন হাজার টাকা। তাহলে আমার প্রতিদিন লাগবে হচ্ছে বাইশশো টাকা করে আমার ইনকাম করতে হবে, ঠিক আছে। আর টোটাল বত্রিশ ঘন্টার মধ্যে আমি কাজ করছি পঁচিশ ঘন্টা। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ আল্লাহ হাফেজ, ঠিক আছে, আপনি দেখেন তাহলে আপনি শুরু করে দেন। আমি কিন্তু অলরেডি শুরু করছি, আমি কাজের মধ্যে কিন্তু অলরেডি ঢুকে গেছি, আপনি শুরু করে দেন। আল্লাহ হাফেজ।